এইভাবে আমার এই অভিনয় জগতে আসা এবং অঙ্কিতা থেকে জগদ্ধাত্রী হয়ে ওঠা। কেমন আছো সবাই? ভালো আছো?
25শে আমাদের নন্দীগ্রাম পল্লী উৎসবে আসতে চলেছে জগদ্ধাত্রী
জগদ্ধাত্রী দেখছো? দেখা হচ্ছে জগদ্ধাত্রী? আচ্ছা, প্রথমেই জানাই নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।
সিনেমার জগদ্ধাত্রী। এবং আমি ভাবতেও পারিনি যে এত চোখের সামনাসামনি, মানে বলবো কি এক হাতেরও দূরত্ব না, মানে পুরো কাছাকাছি, যে মানুষটাকে আমি টিভির পর্দায় দেখতাম, যার সম্বন্ধে অনেক কথা শুনেছি, তাকে আমি যে সামনাসামনি দেখতে পাবো বলে কখনো ভাবতে পারিনি। তো ফাইনালি আজকের দিনটা চলে এসেছে। তো
আচ্ছা, এবার কি একটা চিৎকার পাবো সবার থেকে জোরে? হ্যাঁ, এইটাই বাস, এই অবধি। তাহলে কি শুরু হবে গানটা? নাচ হবে তো? সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু আমি। যেন কাঠি নাই, তোর ছাড়া আমার হাতটা যে তাই, ভাবুক যা খুশি সবাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই।
তো তারপরে ঘোষক মশাই উঠে কিন্তু দর্শকদের যে প্রশ্নগুলো, আমার একটা কনফিউজ, দর্শকদের প্রশ্ন দর্শকরা করবে, আপনি কেন করতে যাবেন, তাই না? জগদ্ধাত্রীকে জিজ্ঞাসা করা উচিত ছিল যে দর্শক তোমরা কোনো কোশ্চেন থাকলে তো আমার।
ভালো তো? নতুন বছর কেমন যাচ্ছে?
2025 আমরা সবাই রয়েছি। তবে একটা কথা, তুমি তো সবাইকে জিজ্ঞাসা করলে যে নতুন বছর সবার কেমন যাচ্ছে, এবার আমাদের সকলের পক্ষ থেকে তোমায় জিজ্ঞাসা করি, নতুন বছরটা তোমায় কেমন যাচ্ছে?
দারুণ যাচ্ছে, ফাটাফাটি যাচ্ছে। একটা মাস সবে পেরিয়েছে, এখনো অন্তত দারুণ।
না, এখনো পেরোয়নি, আর একটা দিন এখনো বাকি রয়েছে।
না, এখনো পেরোয়নি, এখনো একদিন বাকি রয়েছে। তো এই পুরো মাসটা তো ভালোই গেছে, আজকে মনে হচ্ছে আরো ভালো যাবে, এইটুকু সন্ধ্যায় আরো ভালো কাটবে।
ক্রাউডিংটা একবার দেখবে, একটু একটু সামনে এসো, ক্রাউডিংটা দেখতে যাই সবাই। আমাদের নন্দীগ্রাম পল্লী উৎসব সবাই যারা রয়েছে, সামনে থেকে শুরু করে একদম ক্রাউডিংটা জোর করে একটু গলার আওয়াজ চাই, শুধুমাত্র জগদ্ধাত্রীর জন্য। দেখি সবাই মিলে 1 2 3, দেখি স্টার্ট সবাই। ওয়াও, আমার দাদা ভাইরা কাজের সূত্রে হয়তো বাইরে যায়, সিরিয়াল দেখার হয়তো খুব একটা সময় হয় না, কিন্তু তোমাদের দিক থেকেও যেভাবে একটা ভালোবাসা আমরা পেয়েছি, এটা কিন্তু আমাদের উপরি পাওনা, হ্যাঁ কি না বলো?
একদমই একদমই। আর কি জগদ্ধাত্রী দেখা হচ্ছে এদিকে, জগদ্ধাত্রী দেখো তোমরা?
তাই বলি জগদ্ধাত্রীকে দেখার কিন্তু আপনাদের কিন্তু একটা লাস্ট সুযোগ। তাই সামনাসামনি দেখতে না পেলেও তবুও আপনারা কি করছেন, লাইভের মাধ্যমে জগদ্ধাত্রী
হ্যাঁ হ্যাঁ বলছো না না বলছো? হ্যাঁ বলছো। কেমন লাগে?
হ্যাঁই বলছে সবাই,
ভালো।
দারুণ ভালো। আমার ছবি তুলছো না দিদিভাইয়ের ছবি তুলছো?
আমার ছবি তুলবেন? ছবি তুলে ফেলেছে এতক্ষণে, প্রচুর ছবি তুলে ফেলেছে তোমার।
আমি কি টকের আলু?
দেখতে পাচ্ছেন। তো আপনারা সবসময় টিভির পর্দা দেখতেন, তো এবারে কি করছে অরিজিনাল কোনো টিভির পর্দার মানে কোনো নায়িকার ড্রেস নয়, পুরো ওপেন প্রপার বেশ শেপ সাপ খুব সুন্দরভাবে এসেছে।
আমরা কি শুনবো, গান শুনবো না একটু অভিনয় দেখবো? আপনার প্রথম পারফর্মটা
আগে কি একটা একটু গান দিয়ে শুরু হবে অনুষ্ঠানটা নাকি? হ্যাঁ হবে
না, এইটুকু আওয়াজে হবে না, এইটুকু আওয়াজে।
না, আগে আওয়াজে তো আমরা পরে আসছি। আগে আমি বলি যে আমার কিন্তু গানের গলা খুব একটা ভালো নয়, কিন্তু আমি খারাপ গান করলেও তোমরা নাচ করবে তো? হ্যাঁ, শুনতে পাচ্ছি না আমি। নাচ হবে তো? হ্যাঁ, ওই ফুলটা কাকে দিবি তুই? কাকে দিবি ফুলটা? আমাকে দেয়নি, আমি নিজেই চেয়ে নিলাম, তাও দিচ্ছে না। যাই হোক, আমি গান করলে নাচ হবে তো? হ্যাঁ, একটু জোরে আওয়াজ শুনি। অবশ্যই নাচবে। তাহলে কি আমি একটা গান দিয়ে শুরু করবো অনুষ্ঠান?
তাই বলি জগদ্ধাত্রীকে দেখার কিন্তু আপনাদের কিন্তু একটা লাস্ট সুযোগ। তাই সামনাসামনি দেখতে না পেলেও তবুও আপনারা কি করছেন, লাইভের মাধ্যমে জগদ্ধাত্রীকে দেখতে পাচ্ছেন। তো আপনারা সবসময় টিভির পর্দা দেখতেন, তো এবারে কি করছে অরিজিনাল কোনো টিভির পর্দার মানে কোনো নায়িকার ড্রেস নয়, পুরো ওপেন।
পূর্ণিমা রাতে চল পলায় যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। নাচ হবে না? একটু নাচ হচ্ছে না তো? হবে তো?
উনি সমস্ত ডিটেলস শেয়ার করেছি, ওনার বাড়ি কোথায় এবং উনি কীভাবে এই জগদ্ধাত্রী তার হয়ে ওঠার যে গল্পটা সেটাও শেয়ার করেছি এবং অভিনয় জগতে কীভাবে এলো এবং সেটাও কিন্তু শেয়ার করেছি। তো এই সব গুরুত্ব
আমাদের ঘরে হয়েছিল সে যে দেখা, তখন থেকেই যেন উঠান লাগে শুধু ব্যথা, আমার উঠান লাগে শুধু ব্যথা।
ছিল যে দর্শক তোমরা কোনো কোশ্চেন থাকলে তো আমাকে করতে পারো, তো সেটাই কিন্তু বলতে পারতো, বাট কিন্তু দর্শকদের মনের যে কথা
আজ ফাগুনি পূর্ণিমা রাতে, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যায়। সবার হাতগুলো কোথায় দেখি? দাদু নাচ হবে না? তোরা কি দুটি যেন মাত্রা নদী করেছে আমায় পাগল, তোর সঙ্গ না পেলে সারাদিন কেমন আনচান আনচান। বাট গান শুনে কিন্তু কেউ পালিয়ে যেও না, অনুরোধ সবার কাছে, সবাই আমার সাথে থেকো। আমি সবে এসেছি, অনেক কথা, অনেক গল্প, অনেক কিছু করা বাকি আছে, কি তাই তো? হ্যাঁ, আমার কিন্তু অনেক গল্প বাকি আছে তোমাদের সাথে। আচ্ছা হ্যাঁ বলো, কি বলছো বলো। এই ফুলগুলো তো তোমরা এখান থেকে পুরো ছিঁড়ে ফেলেছো তো, একটাও ফুল নেই এখান থেকে। নামতে হবে কি করে নামবো? আমি উড়ে উড়ে নামতে হবে তাহলে। ঠিক আছে আমি দেখছি। আচ্ছা আচ্ছা নিশ্চয়ই নিশ্চয়ই নিচে যাবো তাহলে, কিন্তু তোমাদের কেউ থাকতে হবে তাহলে। হ্যাঁ থাকবে তো? আচ্ছা তোমরা থাকলে আমি নিশ্চয়ই যাবো।
আর যদি আপনাদের পছন্দের ধারাবাহিক জগদ্ধাত্রী এবং জগদ্ধাত্রী আপনারা ভালোবেসে থাকেন, তো অবশ্যই তোমরা কিন্তু আমার ভিডিওটি তোমরা একটি লাইক দিয়ে একটি কমেন্ট করবেন তো আপনাদের জগদ্ধাত্রী অনুষ্ঠানটি কেমন লেগেছে। আর
জগদ্ধাত্রী নিয়ে তোমাদের কোনো প্রশ্ন আছে? হ্যাঁ
আচ্ছা
একটা ডায়লগ কেন, আমি অনেক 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 ডায়লগ শোনাবো, তবে তোমাদের কোনো প্রশ্ন আছে জগদ্ধাত্রী নিয়ে?
দিদি ভাই।
না, সব ভালো লাগছে যা দেখছো? কিছু দেখতে চাও যেটা হচ্ছে, যেটা তোমরা দেখতে চাও সেটা হচ্ছে না, এরকম কিছু হচ্ছে?
গল্প করলাম এবং সেলফিও তুললাম। তো ওনার যে আমার যে ভিডিও এবং সেলফি তোলা সেগুলো আমি আপনাদেরকে শর্ট আকারে দিয়ে দেবো, ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
এবং আমার সামনে যারা রয়েছেন, দাদা যে প্রশ্নটা করলেন যে কিভাবে আমার এই অভিনয় জগতে আসা এবং অঙ্কিতা থেকে জগদ্ধাত্রী হয়ে ওঠা, তো আমার মনে হয় যে আমার সামনে যারা দাঁড়িয়ে রয়েছেন তাদের আশীর্বাদে, তাদের ভালোবাসা সবটা সম্পূর্ণ হয়েছে। আমি ছোটবেলা থেকেই চাইতাম আমি অভিনেত্রী হব বা বড় হয়ে আমি অভিনয় করব। তো কিছু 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 অডিশনস দেওয়া এবং সবসময় বরাবর যেটা হতো, আমি দেখতাম যে অডিশনে সব কখনোই আমি সিলেক্ট হতাম না, আমার সাথে যারা আর 4-5 জনকে আমি দেখতাম যে তারা সিলেক্ট হয়ে যাচ্ছে, তাদেরকে আমি টিভির পর্দায় দেখতে পারতাম কিছুদিনের মধ্যে। তো আমার মনে হতো যে কেন আমি কেন হচ্ছি না, তারাই কেন হয়ে যাচ্ছে, আমার মধ্যে কি মানে এমন কমতি আছে যেটার জন্য আমি হতে পারছি না, তারা হচ্ছে। তো এরকম অডিশন দিতে দিতে লকডাউনের সময় আমি আমাদের দাদা স্নেহাশিস চক্রবর্তীর অফিসে যাই, জগদ্ধাত্রীর জন্য না, অন্য একটা প্রজেক্টের জন্য। কিন্তু সেখান থেকে আমি জগদ্ধাত্রীর জন্য সিলেক্টেড হই এবং লুক সেট হয়, তারপর সিরিয়ালটার কাজ শুরু হয়। আর তারপর আজকে প্রায় 3 বছর হতে যায় আমি আজকে এখানে জগদ্ধাত্রী হয়ে দাঁড়িয়ে আছি এবং রাস্তায় বেরোলে সবাই আমাকে জগদ্ধাত্রী নামেই চেনে, অঙ্কিতা নামটা প্রায় ভুলে গেছে। সেখান থেকে একজন পাশ থেকে বলছে অঙ্কিতা, তো এভাবেই আমার অঙ্কিতা থেকে জগদ্ধাত্রী হওয়া। কিন্তু আমার যেটা এখন দাঁড়িয়ে মনে হয় যে সত্যিই ভগবান যা করেন ভালোর জন্যই করেন, এবং জগদ্ধাত্রী হয়ে আমি তোমাদের সামনে আসতে পেরেছি, এটা ভগবানের আশীর্বাদ। এবং তোমরা সবাই অনেক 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 ভালোবাসা দিয়েছো অঙ্কিতাকে এই 2.5 বছরে, তার জন্য তোমাদেরকে আমি thank you নিশ্চয়ই বলবো না, আমি তোমাদেরকে এটাই বলবো যে এত ভালোবাসা দেওয়ার জন্য।
তো অবশ্যই তোমরা কিন্তু আমার ভিডিওটি তোমরা একটি লাইক দিয়ে একটি কমেন্ট করবেন তো আপনাদের জগদ্ধাত্রী অনুষ্ঠানটি কেমন লেগেছে। আর সবশেষে বলবো সাবস্ক্রাইবটা করে দিলেই ভালো, যারা যারা সাবস্ক্রাইব করবে তারা এরকম ভিডিও পাবে।